আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো এখন সকাল 8টা বাজে। তো 8টা 7:30টার দিকে আমি উপরের পর্দা সব সরাইয়া দিই। এখন 8টা যেহেতু বাজে, তো 8:30টার দিকে এই পলিথিন সব পর্দা উঠায় নেব। আর এই যে সকালবেলায় আমি এসে ভুট্টা ফার্মেন্টেশনটা মুরগিকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। মুরগি খাবার একদম খেয়ে শেষ করেছে প্রায় 2-2.5 ঘন্টা আগে, কারণ রাত্রে আমি ওইভাবেই খাবার দিই যাতে করে সকাল ভোর 5টা 6টার ভিতরেই খাবার শেষ হয়ে যায়।
তাড়াতাড়ি খান।
তো এখানে খাবার, পানির পাত্র সব কিন্তু একদম খালি হয়ে আছে। তো মাশাল্লাহ আজকে খাবার এখন সকাল 8টা, তো 8টার সময় দিয়ে দিলাম। আবার একবার দেবো 11টা, আর একবার দেবো 2টার সময়, দিয়ে একদম খাবারটা শেষ করে দেব। তারপরে 4টা 5টার ভিতরেই ইনশাল্লাহ সব খাবার শেষ করে দিবে ভুট্টা ফার্মেন্টেশন। তারপরেই কিন্তু আবার ক্রমান্বয়ে কোম্পানির ফিড চলবে। তো মাশাল্লাহ, যাই হোক, মুরগিগুলোর আজকে ওজন করতে চাইছিলাম, বাট আজকে ওজন দেবো না, ইনশাল্লাহ কালকে ওজন দেবো। আশা করি কালকে কিছু মুরগি 2 কেজি ওজনও পাবো। আজকে 25 দিন চলতেছে, তো 26 দিন, কালকে 26 দিনে 2 কেজি মুরগি হয়ে যাওয়ার কথা কিছু ইনশাল্লাহ। আর এভারেজ হয়তো 1 6 7 এরকম হইতে পারে, মানে 1600-1700 গড়ে ওজন হইতে পারে 26 দিনে। তো যাই হোক, কালকে ইনশাল্লাহ ওজন করে দেখাবো। সবাই জানি, সবাই আগ্রহ নিয়ে থাকেন যে আমার মুরগির ওজন কীরকম। তো আসলে খাবার অনুযায়ী ওজন আসে। এখানে আপনার এমনি আপনি পানি খাওয়াইলে যে ওজন আসবে তা কিন্তু নয়। তো অনেকে পানি ফার্মেন্টেশনের জন্য ফোন দেন, আসলে পানি ফার্মেন্টেশনটা আমি করি না। আর পানি ফার্মেন্টেশন আমি এর আগে ভিডিওতে বলেছি, পানি ফার্মেন্টেশন করলেও ভালো হবে ইনশাল্লাহ। কারণ পানি ফার্মেন্টেশন আপনার খাইলে মুখের মুরগির রুচি আসবে। তো রুচি আসলে কিন্তু খাবারটা বেশি খাবে, ওজনটাও দ্রুত আসবে ইনশাল্লাহ।
আর এখানে ধরেন কি পানি ফার্মেন্টেশন হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশনটা আমি একটু এগিয়ে রাখি এই জন্য, কারণ এখানে খাবার অ্যাড হয়, তো যার কারণে আপনার ফিডের খাবারটা কিন্তু কম খায়। এটা একটু বেশি দিলে আপনার ফিডের টাকাটা সাশ্রয় হবে। তো এখনও আমি লাইট বন্ধ করিনি এই জন্য, কারণ ভিতরে এখনও একটু শীতের একটা ই আছে, যেহেতু সূর্যের এখনও তাপটা ওরকমভাবে বেশি পড়ে নাই, তো সেই জন্য আমি পর্দা উঠাই নাই বা লাইটও বন্ধ করি নাই। লাইট আরও 20-25 মিনিট পরে বন্ধ করে দেব। তো যাই হোক, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ মুরগিগুলো খুব সুন্দর এবং সুস্থ আছে। তো আজকে 25 দিন গেল, ইনশাল্লাহ আর সপ্তাহখানেক মুরগি রাখলেই ইনশাল্লাহ গড়ে 2.5 কেজি হয়ে গেলে পরেই মুরগিগুলো বিক্রি করতে সুবিধা হবে আর কি। তো দেখা যাক। আর আমার ছেলে এসে কিন্তু খামারে কাজ করা শুরু করে দিছে। তো দেখতেই পারতেছেন পানির পাত্রগুলি সব নিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে দেখাবো। এটা আমার ছেলে মোটামুটি সব সময়ই করে। আর এটা বড় ছেলে, যাই হোক ছোট ছেলেও ওরও কাজ করার আগ্রহ আছে। খামারে এসে মুরগিকে তাড়িয়ে দেয়, মুরগিকে ডাকে। তো যাই হোক, আমার ছেলেগুলো কর্মঠেই আছে। ওই যে দেখুন, ওই যে পাত্রগুলি নিয়ে নিয়ে রেখে দিতেছে। আমি বলতেছি এক পাশে রাখতে, ও রাখতেছে আর এক পাশে। তো যাই হোক, সমস্যা নেই, তা তো কাজ করতেছে। তো এই যে বলতেছে যে আমাকে এটা কিনে দাও, এটা কিনে দেওয়ার আগ্রহের কোনো শেষ নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।